নমস্কার, আমার চ্যানেলের সমস্ত দর্শককে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত সবাইকে। অনেকদিন চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে আমার ট্রান্সফার জনিত কারণে অন্য ডিস্ট্রিক্টে যেতে হয়েছিল, সেই জন্য ভিডিও দেওয়া সম্ভব হয়নি। তো যাই হোক, আজকে আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি চন্দ্রমল্লিকার চাষ নিয়ে। তো সাধারণত কি হয়, শীতকালের প্রারম্ভে চন্দ্রমল্লিকা ফুলের চারদিকে ভরে যায়। অনেক বাড়িতে চন্দ্রমল্লিকার টব চোখে পড়ে। সাধারণত যে জাতগুলো চন্দ্রমল্লিকা চাষ করা হয় সেগুলো হচ্ছে যেগুলো টবে চাষ করার জন্য আর কি, মানে যারা ছাদ বাগানে ফুল চাষ করেন তাদের জন্য বা টেরেন্স কাল্টিভেশন করে তাদের জন্য। তবে টবে যে চন্দ্রমল্লিকার জাতগুলো চাষ করা হয় সেগুলো সাধারণত পমপম টাইপ হয়, স্নোবল টাইপ হয়, স্পুন টাইপ হয়, স্পাইডার টাইপ হয়। এই ভ্যারাইটিগুলো মোটামুটি সাধারণভাবে টবে কাল্টিভেশনের জন্য খুব উপযোগী। তো এই টব কাল্টিভেশনের জন্য আমাদের টবে যে মাটিটা দেওয়া হয়, এই মাটিটা মিশ্রণটা কি দিলে ভালো হয়? তো মিশ্রণ সাধারণত অনেকজন অনেক রকমের ব্যবহার করে, তবে আমি সাজেস্ট করি যেটা, সেটা হচ্ছে দোআঁশ মাটি হচ্ছে তিন ভাগ আর গোবর সার এক ভাগ। টোটাল যে মাটিটা দেওয়া হবে এখানে বড় আট দশ ইঞ্চি দশ ইঞ্চির যে মাপের টব হয়, সেখানে হচ্ছে দোআঁশ মাটি হচ্ছে তিন ভাগ, গোবর সার হচ্ছে এক ভাগ, হাড় গুঁড়ো বা অথবা সিঙ্গেল সুপার, যারা হাড় গুঁড়ো দেবেন ভালো, যারা সিঙ্গেল সুপার পট দেবেন প্রত্যেক টবে পঁচিশ গ্রাম, আর সালফেট অফ পটাশ দেবেন হচ্ছে পাঁচ গ্রাম মতন। মাটির টবে, টবের মাটিতে ভালো করে মিশিয়ে তারপরে মাটিতে দেবেন। এখন এই যে জাতগুলো বললাম, টম পমপম বা স্নোবল, তো পমপম চেনার উপায় হচ্ছে কি, গাছগুলো খুব সরু সরু হবে, খুব সরু হবে, আর স্নোবল হলে গাছগুলো কিন্তু মোটা হবে, মোটা হবে। তো এই এই গাছগুলো, এই চন্দ্রমল্লিকার গাছগুলো সাধারণত লাগানো হয় জুলাই জুলাই আগস্ট মাসে। তবে যদি শুরুতে যদি জুলাই আগস্ট মাসে না লাগাতে পারেন, সেক্ষেত্রে মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত এটাকে লাগানো যাবে। বাজার থেকে আপনি চারা কিনে নিয়ে আসতে পারেন, অথবা পুরনো চারা যদি থাকে, সেখান পুরনো গাছ যদি থাকে, সেখান থেকে আপনি এই যে ছোট এই যে ডালগুলো আছে, এগুলো টেন্ডার টুইগ বা নরম টুইগগুলো থাকে ডালগুলো, এগুলো কেটে আপনি বালিতে লাগিয়েও চারা করে নিতে পারেন। তো মোটামুটি আপনাদেরকে বললাম যে পমপম ভ্যারাইটি চেনার উপায় হচ্ছে পমপমের গাছগুলো সরু হয় আর হচ্ছে স্নোবলের হচ্ছে মোটা হয়, এইগুলো দেখলে বুঝতে পারবেন। এবারে দেখবেন যে বাজারে যখন আপনি চারাগুলো কিনতে যাবেন তখন দেখবেন যে ছোট ছোট টবে আপনি এই চারাগুলো দেখতে পাবেন। তারপরে দেখবেন আবার একটু যখন চারাটা বড় হবে তখন আর এক ধরনের টবে থাকে, তারপরে লাস্ট পর্যন্ত বড় টবে ট্রান্সফার করা। তো এটা করা হয় কেন না, এটা করা হয় কেন হচ্ছে চন্দ্রমল্লিকা ছোট চারা যদি বড় টবে প্রথমেই দিয়ে দেন প্রচুর খাদ্য পেয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই ডোগাটা কিন্তু মোটা হয়ে যাবে, মোটা হয়ে গেলে কিন্তু এর ফুল কিন্তু আপনি বেশি পাবেন না। তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে ছোট টব থেকে বড় টবে কেন কনভার্ট করা হয় সেটা আমি বললাম। তো ধরে নিন আপনি এই চারাটা বড় টবে লাগিয়ে ফেলেছেন, তারপরে আপনি হচ্ছে কেউ কেউ রাসায়নিক সার দেয় এই মাটিতে, কিন্তু আমি সাজেস্ট করি যে রাসায়নিক সার না দিয়ে আপনি খোল পচা যদি সাত দিন অন্তর অন্তর খোলের ঘোল বানিয়ে দেন খুব অল্প পরিমাণে, তাতে কিন্তু গাছের গ্রোথের কোনো অসুবিধা হবে না। এইবারে বলবো যে এই চারা, এই চন্দ্রমল্লিকা লাগানোর পর যে পম্পন ভ্যারাইটি এটা বললাম, আর এটা হচ্ছে স্নোবল ভ্যারাইটি। এই পম্পন ভ্যারাইটিটা পিঞ্চিং বা কাটিং করা হয় পরে। একটা পম্পন ভ্যারাইটির গাছকে ছয় ইঞ্চি হয়ে যাওয়ার পর ডোগাগুলোকে টুকে দেওয়া হয় বা কেটে দেওয়া হয়, এই পিঞ্চিং প্রসেস বলে। এরকম করে বহু বেশ কয়েকবার পিঞ্চিং করার পর একটা চন্দ্রমল্লিকার পম্পম ভ্যারাইটি থেকে হাজারখানা মতো ফুল পাওয়া যেতে পারে। সাধারণত সবাই যেটা ভুল করে, এই স্নোবল টাইপের যে ভ্যারাইটিটা, এটা কোনোদিন পিঞ্চিং করা না করাই ভালো, কেন এটা ব্রাঞ্চিং হয়ে গেলে কিন্তু ফুলের সাইজ ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে স্নোবলের ক্ষেত্রে পিঞ্চিং না করে একটা নেওয়াই ভালো। তবে আরেকটা কথা বলি, যখন আপনার এই গাছ যখন বড় হবে তখন কিন্তু নিচ দিয়ে কিন্তু কিছু সাইড ব্রাঞ্চ বেরোবে, এগুলো কিন্তু আপনাকে তুলে ফেলতে হবে, তাতে করে কিন্তু ফুল আরো ভালো হবে। আরেকটা বিষয় আরেকটা বিষয় আপনার গুরুত্বপূর্ণ বিষয় বলবো যে এই টবগুলো আপনারা টেরেন্সে রাখুন বা ছাদে রাখুন, সেখানে কিন্তু রাত্রিবেলা কিন্তু আপনার আহ তীব্র বৈদ্যুতিক কোনো লাইট কিন্তু রাখবেন না, তাতে করে কিন্তু আপনার ফুল কিন্তু না ফোটার চান্স বেশি থাকবে। যেখানে টব রাখবেন রাত্রিবেলা লাইট নিভিয়ে রাখবেন, ফুলটা এসে গেলে তারপরে লাইট জ্বালান, কিন্তু ফুল যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত লাইট না জ্বালানোই বেটার, তাতে কিন্তু ফুল না আসতে পারে। যাই হোক, চন্দ্রমল্লিকার মোটামুটি কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বললাম। যারা ছাদ কাল্টিভেশন করে অথবা টেরেন্সে কাল্টিভেশন করে তাদের জন্য এই ফুল কিভাবে চাষ করবেন সেটা মোটামুটি বললাম। এবারে যেটা বলবো, এই ফুল গাছ চাষ করতে গেলে আপনার রোগ পোকা কিছু হয়। প্রথমে যে পোকাটা হয় দেখবেন গাছের ডোগায় দেখবেন কালচে বা গাঢ় বাদামি রঙের জাপ পোকা হয়, কিছুই নয়, এটা একটা সাধারণ পোকা। এটা আপনারা থায়োমিথাক্সাম পাঁচ গ্রাম প্রতি পনেরো লিটার জলে দিয়ে স্প্রে করবেন। বাজারে আপনারা একতারা নামে পাবেন।
আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে দেখবেন ভালো করে যে ম্যাপ পোকা হয়। ম্যাপ পোকাটা দেখবেন কি, এই পাতাটা আছে তো, এই পাতাটা আপনার ভিতর দিয়ে দেখবেন দুটো লেয়ারের মাঝখানে একটা পোকা খেয়ে তারপর দেখবেন ম্যাপের মতন পাতায় দেখাবে। এবং এই ধরনের যদি পোকা এ করে, সেক্ষেত্রে ফিপ্রোনিল এইটি পার্সেন্ট দুই গ্রাম থেকে আড়াই গ্রাম প্রতি পনেরো লিটার জল দিয়ে আপনার স্প্রে করলে এই ধরনের পোকাকে কন্ট্রোল করতে পারবেন। বাজারে আপনার এটা জাম্প নামে পেয়ে যাবেন। রোগের মধ্যে বলি যে পাউডারি মিলডিউ বলে একটা রোগ হয়, ছাত ছাতা সাদা ছাতা রোগ, দেখবেন পাতার উপরে দেখবেন সাদা সাদা হয়ে যাবে। এবং এই ধরনের জিনিস যদি হয়, এবং আর দেখবেন নিচের গোড়ায় পাতা থেকে শুরু হবে এই ইয়েলো কালারের এই যে পোড়া দাগগুলো, এবং ইয়েলো হবে প্রথমে, তারপরে দেখবেন কালো হয়ে যাবে। এই ধরনের যদি রোগ হয়, সিম্পল জিনিস আপনারা মার্কেটে আপনার স্প্রিন্ট নামে একটা ওষুধ পাবেন, যেটা ম্যানকোজেব আছে ফিফটি পার্সেন্ট আর কার্বেন্ডাজিম আছে twenty five percent, two point five gram প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে আপনারা এই ধরনের রোগ কন্ট্রোল করতে পারেন। আর একটা ওষুধ বলে দিচ্ছি, থায়োফিনেট মিথাইল দেড় গ্রাম থেকে দু গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করতে পারেন। এই ধরনের রোগ হলে মার্কেটে বা বাজারে আপনারা এটা রূপো নামে পাবেন। যাই হোক, চন্দ্রমল্লিকার রোগ পোকা নিয়েও বলে দিলাম, যাতে করে আপনারা ভালোভাবে চাষ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। নমস্কার।